সামনেই আসতে চলেছে পৌষ মাসের পূর্ণিমা বন্ধুরা এই ভিডিওতে আমি পৌষ মাসের পূর্ণিমা কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি আমি জানিয়ে দিলাম এবং তার শুভ সময়ও জানিয়ে দিলাম বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই পৌষমাসের পূর্ণিমা পড়েছে পঞ্জিকা অনুসারে শুক্লপক্ষে তেরোই জানুয়ারি দু সাল বাংলার আঠাশে পৌষ চোদ্দশো সাল সোমবার পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল রবিবার শেষ রাত্রি চারটে বেজে বাহান্ন তারিখ পূর্ণিমা তিথি সমাপ্ত হবে তেরোই জানুয়ারি দু সাল সোমবার শেষ রাত্রি চারটে মিনিট পর্যন্ত এই দিন আপনারা ব্রত উপবাস ও নিশি পালন করতে পারেন এই দিন অনেকে সত্যনারায়ণে পুজো করে থাকে তাই সত্যনারায়ণে পুজো করার বেশি সময় থাকছে বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিট থেকে সন্ধ্যে ছটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করে নিতে পারেন আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম